গত ক্লাসে আমি তোমাদের বিভক্তি ক্লাস নিয়েছি, আজকে আমি তোমাদের কারকের উপর ক্লাস নেব। দেখো, কারক কারক হচ্ছে ক্রিয়াযোগ কারক, অর্থ হচ্ছে, যার অর্থ হচ্ছে যা ক্রিয়া সম্পাদন করে তাকে বলা হয় কারক। অর্থাৎ ক্রিয়াপদের সাথে সম্পর্কযুক্ত যে পদ, সেই পদকে বলা হয় কারক। যেমন যেমন পাপিয়া পাপিয়া বই পড়ে। আচ্ছা, এখানে এই যে পড়ে, এই পড়ার কাজটা কে করতেছে? পাপিয়া। তার মানে পড়ার সাথে পাপিয়ার একটা সম্পর্ক আছে। মূলত এটা হচ্ছে কারক। এই যে যে পড়ার সাথে পাপিয়ার যে একটা সম্পর্ক, এটা হচ্ছে কারক। এই কারককে ছয় ভাগে ভাগ করা হয়েছে। দেখো, কর্তৃ বা কর্তাকারক, কর্মকারক, করণকারক, সম্প্রদান কারক, অপাদান কারক এবং অধিকরণ কারক। আজকে আমি তোমাদের কর্তৃ বা কর্তাকারক নিয়ে আলোচনা করব। দেখো, প্রথমে কর্তৃকারক বা কর্তাকারক কি এটা বুঝো। কর্তৃ বা কর্তা হচ্ছে অর্থাৎ ক্রিয়ার কাজ যে সম্পাদন করে বা যার দ্বারা ক্রিয়ার কাজ সম্পাদিত হয় সেটা হচ্ছে কর্তৃ বা কর্তাকারক। যেমন এখানে খেয়াল করো, এই যে পড়া, এই পড়ার কাজটা কে করতেছে? পাপিয়া। অর্থাৎ পাপিয়ার দ্বারা এই পড়া মানে ক্রিয়ার কাজটা সম্পাদিত হচ্ছে, এই জন্য এটা হচ্ছে কর্তৃ বা কর্তাকারক। আর ক্রিয়াকে কে বা কারা দিয়ে প্রশ্ন করলে, কে বা কারা দিয়ে প্রশ্ন করলে কর্তৃকারক বা কর্তাকারক পাওয়া যায়। যেমন এখানে কে পড়ে, পাপিয়া পড়ে, এই জন্য পাপিয়া হচ্ছে কি কর্তৃ বা কর্তাকারক। এখন এই কর্তৃ খেয়াল করো, এই কর্তৃ বা কর্তাকারককে আবার ক্রিয়ার বৈশিষ্ট্য, ক্রিয়া ক্রিয়ার ক্রিয়া সম্পাদন, ক্রিয়া সম্পাদনের বৈশিষ্ট্যর, এই ক্রিয়া সম্পাদনের বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে এই কর্তৃকারককে আবার চার ভাগে ভাগ করা হয়েছে। কয় ভাগে? চার ভাগে ভাগ করা হয়েছে। এক, মুখ্যকর্তা, দুই, প্রযোজক প্রযোজক কর্তা, তিন, প্রযোজ্য কর্তা, চার হচ্ছে ব্যতিহার কর্তা। খেয়াল করো, এখানে মুখ্য কর্তাটা কি কয় ভাগে ভাগ করা হয়েছে? চার ভাগে। মুখ্যকর্তা, দেখো মুখ্যকর্তা, মুখ্যকর্তা হচ্ছে যে নিজে নিজে ক্রিয়া সম্পাদন করে সেটা হচ্ছে মুখ্যকর্তা। যেমন যেমন ছেলেরা ফুটবল খেলছে, ছেলেরা ফুটবল খেলছে। এখন এই ফুটবল খেলার কাজটা কিন্তু ছেলেরা নিজেই করছে, এই জন্য এটা হচ্ছে মুখ্যকর্তা। অর্থাৎ যে নিজে নিজে ক্রিয়া সম্পাদন করে সেটা হচ্ছে মুখ্যকর্তা। এখন প্রযোজক কর্তা হচ্ছে মূল কর্তা যদি নিজে কাজ না করে অন্যকে কোনো কাজে নিয়োজিত করে সেটা হচ্ছে প্রযোজক কর্তা। যেমন শিক্ষক ছাত্রকে ব্যাকরণ পড়াচ্ছেন। এখন এখানে শিক্ষক ছাত্রকে ব্যাকরণ পড়াচ্ছেন, শিক্ষক নিজে কাজ, শিক্ষক কি করছে, ছাত্রকে এই ব্যাকরণ পড়ানোর কাজে নিয়োজিত করছে। তার মানে শিক্ষক ছাত্রকে মানে বলছে কি যে মূল কর্তা যখন অন্যকে কোনো কাজে নিয়োজিত করে, অর্থাৎ শিক্ষক এখানে ছাত্রকে ব্যাকরণ পড়ানোর কাজে নিয়োজিত করেছে, এই জন্য শিক্ষক এখানে হচ্ছে প্রযোজক কর্তা। আর প্রযোজক কর্তা হচ্ছে প্রযোজ্য কর্তা। প্রযোজক কর্তা যাকে দ্বারা তার ক্রিয়া সম্পাদন করে, প্রযোজক কর্তা অর্থাৎ এই যে শিক্ষক প্রযোজক কর্তা, এই প্রযোজক কর্তা যাকে দ্বারা তার ক্রিয়া সম্পাদন করে সেটি হচ্ছে প্রযোজক কর্তা। যেমন এই শিক্ষক ব্যাকরণ পড়ানোর কাজটা কাকে দ্বারা সম্পাদন করছে, এই ছাত্রকে দ্বারা সম্পাদন করছে, এই জন্য এই ছাত্রকে এটা হচ্ছে প্রযোজ্য কর্তা এবং শিক্ষক হচ্ছে প্রযোজক কর্তা। ব্যতিহার কর্তা কি? যখন দুইটি কর্তা একই সাথে একই ক্রিয়া সম্পাদন করে তখন সেটি হচ্ছে ব্যতিহার কর্তা। যেমন শিক্ষক ছাত্র পরামর্শ করছে, তার মানে এই যে পরামর্শের কাজ শিক্ষক এবং ছাত্র এই দুটি কর্তা একই সাথে কি এই পরামর্শের কাজ মানে একই ক্রিয়া সম্পাদন করতেছে, এই জন্য শিক্ষক ছাত্র হচ্ছে ব্যতিহার কর্তা। অথবা এটা বলতে পারো যেমন বাঘে বাঘে মহিষে বললা যে বাঘে মহিষে এক ঘাটে জল খায়, তার মানে বাঘ এবং মহিষ দুইজনে কি করতেছে? জল খাওয়ার কাজ একই সময়ে একই ক্রিয়া সম্পাদন করতেছে। এই জন্য বাঘে মহিষে এটা হচ্ছে ব্যতিহার কর্তা। বাক্যর বাচ্য বা প্রকাশ ভঙ্গি অনুসারে এই কর্তৃকারককে আবার তিন ভাগে ভাগ করা হয়েছে: কর্মবাচ্য কর্তা, ভাববাচ্য কর্তা, কর্মকর্তৃবাচ্য কর্তা। এখন কর্মবাচ্য কর্তা কোনটা? যে বাক্যের মধ্যে কর্তায় প্রধান ভূমিকা পালন করে সেটা হচ্ছে সেই কর্তাকে বলা হয় কর্মবাচ্য কর্তা। যেমন ছেলেরা ফুটবল খেলে, তার মানে এই যে ফুটবল খেলার কাজটাকে কারা সম্পাদন করতেছে? ছেলেরা। তার মানে এই বাক্যের প্রধান হচ্ছে কে? ছেলেরা। এই জন্য কর্মবাচ্য কর্তা হচ্ছে ছেলেরা। এখন ভাববাচ্য কর্তা, যে বাক্যের মধ্যে ক্রিয়াপদ প্রধান ভূমিকা পালন করে এবং সেই বাক্যের যে কর্তাটা আছে সেই কর্তাটা হচ্ছে ভাববাচ্য কর্তা। যেমন ধরো আমার যাওয়া হলো না, আমার খাওয়া হলো না, বা আমার যাওয়া হবে না, মানে এই সমস্ত যে বাক্যগুলো আছে এই বাক্যগুলোর যে কর্তা সেই বাক্যগুলো হচ্ছে ভাববাচ্য কর্তা। কর্মকর্তৃবাচ্য কর্তা, তার মানে বাক্যের মধ্যে এই কর্মপদ যখন কর্তৃপদের স্থান দখল করে, মূল ভূমিকা পালন করে, তখন সেটা হচ্ছে কর্ম কর্তৃবাচ্য কর্তা। যেমন বাঁশি বাজে, বাঁশি বাজে। এখন এই যে বাঁশি, সেই বাঁশিকে নিজে বাজতে পারে না, বাঁশি কেউ না কেউ কি বাজাতে হয়। কিন্তু এখানে বাঁশি এমন ভাব নিছে, সে মনে হচ্ছে কি বাঁশি নিজে নিজে বাজতে পারে, কিন্তু বাঁশি নিজে নিজে বাজতে পারে না। তাহলে এই যে যে কর্মপদ, এই কর্মপদ কি করছে? সে নিজে কি করছে? কর্তৃপদের স্থান দখল করছে এবং এমন ভাব নিছে যে সে নিজে নিজে কি বাঁচতেছে। আবার কলমটি ভালো লিখে, দেখো এখানে এই কলমটি ভালো লিখে, কলমটি ভালো লিখে। এখন এখানে কলমটি এমন ভাব নিছে যখন সে কলম নিজে নিজে অনেক ভালো লিখতেছে, কিন্তু না, এই কলম অবশ্য অন্য কেউ কি করবে, কলম দ্বারা লিখতে হবে, কিন্তু কলম এমন ভাব নিছে যে যখন সে নিজে নিজে কি লিখতেছে। যদি এরকম মনে হয় সে নিজে তো কাজ করতে পারবে না, কিন্তু তারা এমন ভাব নেবে যেন তারা নিজে নিজে কাজটা সম্পাদন করতেছে, তখন সেগুলো হচ্ছে কর্মকর্তৃবাচ্য কর্তা। বুঝতে পারছো? কর্তা বা কর্তৃকারক এর কিছু উদাহরণ খেয়াল করো। যেমন নগরে রাজা এলো, নগরে কে এলো? আমরা জানি যে কে বা কারা দ্বারা প্রশ্ন করলে কর্তৃকারক বা কর্তাকারক পাওয়া যায়। নগরে রাজা এলো, কে এলো? রাজা এলো, এই জন্য এটা হচ্ছে কি কর্তাকারক। এখন রাজা, এটা পরে কি কোনো বিভক্তি আছে? নাই, এই জন্য এটা হচ্ছে কর্তৃকারকে শূন্য বিভক্তি, কর্তৃকারকে শূন্য বিভক্তি। যেমন পরীক্ষা এলেই, দ্বিতীয় খেয়াল করো, পরীক্ষা এলে তার চোখে জল আসে। আচ্ছা, তার চোখে জল আসে, এই জল আসার কাজটা কে করতেছে? পরীক্ষা। তাহলে আমরা জানি যে ক্রিয়া সম্পাদন করে বা যার সাহায্যে ক্রিয়া সম্পাদিত হয় সেটা হচ্ছে কর্তা। তার মানে এই যে চোখে জল আসার কাজটা কে করে দিচ্ছে? পরীক্ষা। তো এখানে এই পরীক্ষাটা হচ্ছে কর্তাকারক। এখন এই পরীক্ষা, এটা পরে কি কোনো বিভক্তি আছে? নাই, এই জন্য এটা হচ্ছে কর্তৃকারকে শূন্য বিভক্তি। এটা খেয়াল করো, অর্থ অনর্থ ঘটায়, তো অনর্থ ঘটায়, এই অনর্থ ঘটানোর কাজটা কে করতেছে? এই অর্থ। এই জন্য এটা হচ্ছে কর্তাকারক। কিন্তু এই অর্থ, এটা পরে কি কোনো বিভক্তি আছে? নাই, এই জন্য এটা হচ্ছে শূন্য বিভক্তি, কর্তাকারকে শূন্য বিভক্তি। এদিকে খেয়াল করো, টাকায় টাকা আনে, তো এই টাকা আনার কাজটা কে করতেছে? এই টাকা। তাহলে এটা হচ্ছে কর্তাকারক। আর এই শব্দের শেষে কি আছে? অ আছে। আমরা জানি এ অ তে যদি থাকে তাহলে সপ্তম বিভক্তি হয়, তাহলে এটা হচ্ছে অজায়িত আছে, তাহলে এটা কর্তাকারকে সপ্তমী বিভক্তি। কর্তাকারকে কি? সপ্তমী বিভক্তি। যেমন এটা খেয়াল করো, ঘোড়ায় গাড়ি টানে, এই গাড়ি টানার কাজটা কে করতেছে? ঘোড়া করতেছে। তো ঘোড়া হচ্ছে এখানে কর্তা, তাহলে কর্তাকারকে। এখন এটা শেষে কি আছে? অংশ আছে, এই জন্য এটা হচ্ছে কর্তাকারকে সপ্তমী বিভক্তি। এটা খেয়াল করো, রহিমকে যেতে হবে, এই যে যেতে হবে, যেতে হবে, এই যাওয়ার কাজটা কাকে করতে হবে? রহিমকে করতে হবে। এই জন্য এখানে এই রহিম হচ্ছে কর্তা, তাহলে এটা কর্তা কারকে। এখন লাস্টে কি আছে? শব্দের শেষে কে, এবং হচ্ছে রে আকার থাকলে সেটা হচ্ছে দ্বিতীয় বিভক্তি। তাহলে রহিম কে, এটা হচ্ছে কর্তাকারকে দ্বিতীয় বিভক্তি। এখন তোমাদের প্রশ্ন হতে পারে যে কে রে থাকলে তো চতুর্থী বিভক্তি হয়, চতুর্থী বিভক্তি হয় তখন যখন এর সত্য ত্যাগ করে দান করা বোঝাবে, তখন তোমরা বলবা সেটাকে চতুর্থী বিভক্তি। কিন্তু এখানে রহিমকে যেতে হবে, এখানে সত্য ত্যাগ করে করা বলতে কিছু বোঝাচ্ছে না, এই জন্য এটা হচ্ছে দ্বিতীয় বিভক্তি। গত ক্লাসে আমি তোমাদেরকে বিভক্তি বলেছিলাম, সেই বিভক্তির উপর তোমাদের কাছে আমি একটা প্রশ্ন রেখে যাচ্ছি। আমি দোকানে গিয়ে দেখো, আমি দোকানে গিয়ে দোকানির কাছে কলম চাইলাম। দোকানে এবং দোকানির, এই যে দুইটা শব্দ, আমি দোকানে গিয়ে দোকানের কাছে কলম চাইলাম, এখন এই দুইটা শব্দের মধ্যে কোন জায়গায় বিভক্তি ব্যবহার করা হয়েছে এবং কোন জায়গায় প্রত্যয় ব্যবহার করা হয়েছে, তোমরা এই দুইটা আনসার আমাকে জানাবা।